আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে ছোট্ট একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টি হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শীতকালকে মুমিনদের জন্য বসন্তকাল বলেছেন। দেখুন, ঋতুর পর ঋতু পরিবর্তন হচ্ছে, এটা আল্লাহ পাকের কুদরতের একটি নিদর্শন মাত্র। শীতকালটা যদিও অনেকের কাছে কষ্টদায়ক, কিন্তু মুমিন বান্দাদের জন্য একটি বরকতময় সময় এবং মুমিনদের জন্য বসন্তকাল সময়। এ বিষয়ে আমাদের দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শীতকাল মুমিনদের জন্য বসন্তকাল। আসুন পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে আমরা সে বিষয়ে জেনে আসি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এভাবে ইরশাদ করেন, ইন্না ফি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি ওয়া মা খালাকাল্লাহু ফিস সামাওয়াতি ওয়াল আরদি লাআয়াতিল লিকাউমিন ইয়াত্তাকুন। অর্থাৎ রাত ও দিনের পরিবর্তনে এবং আকাশ জমিনে যা কিছু আল্লাহর সৃষ্টি করেছেন তাতে মুত্তাকিনদের জন্য নিদর্শন রয়েছে। শীতকাল শুধু ঋতুর পরিবর্তনই নয়, এটি ইবাদত ও নেক আমল বৃদ্ধির এক সোনালী সুযোগ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, আন আবি সাঈদিন খুদরি রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ-শিতাউ রাবিউল মুমিনি কসুরা নাহারুহু ফাসামাহু ওয়া তালা লাইলুহু ফাকামাহু। অর্থাৎ শীতকাল মুমিনদের জন্য বসন্তকাল, এর দিন ছোট তাই সে রোজা রাখে, আর রাত দীর্ঘ তাই সে নামাজ আদায় করে, অর্থাৎ কিয়ামুল লাইল করে। অর্থাৎ শীতের দিন ছোট এবং রাত দীর্ঘ মুমিনদের জন্য শিক্ষার সুযোগ। এই সুযোগ হলো বেশি পরিমাণে ইবাদত করার এবং আত্মশুদ্ধি করার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলেছেন, as-সাওমু ফি শিতাইল গানিমাতুল বারিদাত। অর্থাৎ শীতকালে রোজা হলো শীতল লাভ বা ঠান্ডা যুদ্ধলভ্য সম্পদ। অর্থাৎ গরমে যেমন রোজা কষ্টকর, শীতে রোজা সহজ। তাই মুমিনদের জন্য এটি এক বিশাল সুযোগ। আর এক বর্ণনার মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা শীত আসলে অত্যন্ত খুশি হতেন, কেননা শীতের রাত দীর্ঘায়ু, রাতের বেলায় তারা কিয়ামুল লাইল তাহাজ্জুদ নামাজ আদায় করতেন, কোরআন তেলাওয়াত করতেন এবং দিন ছোট হওয়ায় তিনারা দিনের বেলায় রোজা রাখতেন। চলুন আমরা শীতের দীর্ঘ রাতগুলোকে তাহাজ্জুদ নামাজ, কোরআন তেলাওয়াত ও আল্লাহ পাকের জিকিরে ভরে তুলি, আর দিনের ছোট সময়ে নফল রোজা রাখি। এভাবে শীতকাল হবে আমাদের জন্য আত্মার বসন্তকাল, যেখানে ইবাদতের ফুল ফুটবে আর গুনাহের তুষার গলে যাবে।
প্রিয় ভাই ও বোনেরা, এই শীতে গরম কাপড়ে মোড়া দেহকে যেমন ঠান্ডা থেকে বাঁচায়, তেমনি ইমানকে গুনাহ থেকে বাঁচাতে ইবাদতের চাদরে মুড়ে ফেলি। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে এই শীতে বেশি পরিমাণে নফল রোজা এবং রাতের বেলায় কিয়ামুল লাইল, কোরআন তেলাওয়াত, আল্লাহ পাকের জিকির আজকার করার মতো তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।